হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য ১৬ই ডিসেম্বরের একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি হলো গণ অধিকার পরিষদের একটি পোস্টার ডিজাইন ১৬ই ডিসেম্বর উপলক্ষে। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে জয়েন করার পর ১০০ টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা কিনে নিতে পারেন অথবা যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো এটা হলো মূল ভিডিও, আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি চাইলে এখান থেকে ছবি এবং নাম পরিবর্তন করে বাকিটি আপনার ব্যবহার করতে পারেন। তো কীভাবে নাম এবং ছবি পরিবর্তন করবেন এই লেয়ারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবো। লেয়ার অপশনে ক্লিক করার পর আমি ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার পর আমি আবার লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখান থেকে আমি চলে যাব ৩ নম্বর অপশনে। এখান থেকে যাওয়ার পর এখানে এই অপশনে চলে যাব। এই অপশন থেকে আমি এখান থেকে সরাসরি ব্রাউজার সিলেক্ট করলাম। ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে আমি আমার যে ছবিটি আছে এখান থেকে আমি ছবিটি চেঞ্জ করব। তো এখান থেকে আমি চলে যাব আমার যে পিএনজি ছবি আছে সেখানে যাওয়ার পর সেখান থেকে আমি একটা পিএনজি সিলেক্ট করে নেব। পিএনজি সিলেক্ট করে নেওয়ার জন্য আমি এখান থেকে চলে এসেছি এখানে। এখানে আসার পর আমি এখান থেকে ছবি সিলেক্ট করে নেব। এখান থেকে আমি ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমি লেয়ার অপশনে ক্লিক করে এখানে আনলক করার পর এটাকে আমি এই কর্নারে ধরে একটু ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমি এই জায়গায় বসিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি ছোট করে বসিয়ে দিলাম। দেওয়ার পর আবার লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর এটাকে লক করে দিলাম এবং নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য আমি এখান থেকে নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর এডিট অপশনে যাওয়ার পর আমি এখান থেকে নামটা চেঞ্জ করে নিতে পারবো। তো এখান থেকে আমি নামটা চেঞ্জ করলে আমাদের নামটা চেঞ্জ হয়ে গেল। নাম চেঞ্জ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা চাইলে যে কোনো কালার অপশন দিতে পারেন আপনাদের মন মতো।
এখান থেকে আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা যদি এই ডিজাইনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনটা হলো বিক্রয় ডিজাইন, 100 টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনি সংগ্রহ করতে পারবেন অথবা যে কোনো ধরনের ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আর এটা সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কাস্টম সাইজ আছে, কাস্টম থেকে আমরা আলট্রা সিলেক্ট করব। আলট্রা সিলেক্ট করার পর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।